এটার সাথে আমার ফেসবুক ওয়ালে আমি কন্টিনিউয়াস কিন্তু যারা যারা এটার সাথে জড়িত আছে, ওই সময়কার ডিজিএফআই, এনএসআই, যারা যারা ওখানে অফিসার ছিল, ডিউটিতে ছিল, এখন বর্তমানে অফিসাররা সবাই আসতেছে, এসে কথা বলতেছে। ভারতীয় ইনভলভমেন্ট লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছে। আপনি জেনারেল ওয়াকার, আপনি এগুলো জানেন না? আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন? ফুল স্টপ কারা করতে চায়? ভারত করতে চায়, আওয়ামী লীগ করতে চায়, যে এটার পিছনে শুধু ওই ওই বিডিআর সৈনিকরাই আছে। সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন, এতে কোনো ডাউট রাখবেন না। উনি যে এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা দিয়েছেন, উনি বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে লোকজন কেন কথা বলে উনি নাকি বুঝেন না। কেন আপনি বুঝেন না? আপনার এএসইউর এক অফিসার তো আমার সাথে যোগাযোগ করেছিল, যখন আমি বলেছিলাম যে যখন আপনি ওই বিডিআর নিয়ে কোনো কমিশন করবেন না যখন বলে দিয়েছিলেন আপনার লোকজনকে দিয়ে, তখন আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যদি আপনাকে পাই, পথে পাইলে প্রথমে দুই চড় গালে দুইটা থাপ্পড় দিব, তারপরে জেলে যাব দরকার হলে, because আপনার জন্যই এই ইনভেস্টিগেশন আটকায় আছে, আপনার জন্য আছে। এবং এটার পরে এএসইউর এক অফিসার আমাকে যোগাযোগ করেছিল, স্যার বড় ধরনের কোনো ইয়া হইলে বলবেন, আমরা দিব। এবং প্রতিটা জিনিস আপনাকে জানানো হয়েছে। আপনি নাইন ডিভের জিওসি কে চেঞ্জ করেন নাই, আপনাদের মানে ঢাকা কন্ট্রোল করার মতো যে সমস্ত মিলিটারি অর্গানাইজেশন, গোয়েন্দা সব আপনি কন্ট্রোল করে রাখছেন। আবার আপনি এখানে দেখান যে, এবং উনার এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা হচ্ছে কারণ উনি ভীত, উনি ভয় পেয়েছেন দেখেই aggressiveness is the best defence, উনি ওইটাই করতেছেন। বাট উনি জানে যে জাল গুটায় আসতেছে, উনি ভালো মতো এই জিনিসটা জানে, এই জন্য অ্যাগ্রেসিভ। নেক্সট ইয়াতে আসি, উনি বলতেছে যে বিষেধাগারে আমরা সবাই একে অপরের বিষেধাগার ব্যস্ত, সংগঠিত না থাকলে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে। তাই হ্যাঁ, সার্বভৌমত্ব হুমকি কে দিচ্ছে আমাকে? সার্বভৌমত্ব হুমকিটা কে দিচ্ছে? ভারত। আপনি যে ভারতের প্রেসক্রিপশন এই কথাটা বলতেছেন, আমরা ভালো মতো জানি যে আমরা ভারতের জুজুর ভয়ে থাকবো এবং ইউনাইটেড থাকবো অন your terms, আপনার টার্মসে, জেনারেল ওয়াকারের টার্মসে আমাদেরকে ইউনাইটেড হইতে হবে। আমরা আপনার সাথে, আপনাকে অনেকবার মেসেজ দেওয়া হয়েছে, আপনার যে সমস্ত কার্যক্রম আছে আমি অনেকবার বলেছি, আপনি জেনারেল মইনু আহমেদ হয়ে রিটায়ার্ড যাবেন নাকি অন্যান্য জেনারেল আতিক হয়ে রিটায়ার্ড যাবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে, এটা আপনাকে ডিসাইড করতে হবে। মনে রাখবেন, আপনি যাকে dr.yunus বলেছেন, উনি এখানে তত্ত্বাবধায়ক সরকার আগেও হয়েছিল, dr.yunus ছিল, এবং তত্ত্বাবধায়ক যখন এই অন্তর্বর্তী সরকারের পরেও যখন যাবে উনি ডক্টর ইউনূসই থাকবেন। আপনি হবেন জেনারেল ওয়াকার অবসর প্রাপ্ত, এবং তখন আমার মতো অফিসার যারা আপনার এই নাফরমানির জন্য দেশকে আপনি যে পজিশন নিয়ে গেছেন, আপনাকে রাস্তায় দেখলে থাপড়াবে, এটা মনে রাখবেন।
নেক্সট আসছেন, আপনারা বলতেছেন যে এনএসআই ডিজিএফআই এলাকা আন্ডারমাইন করলে শান্তিতে থাকতে দিবে না, মানে শান্তি থাকতে পারবে না। Who is giving this message? সেটা সম্ভব না। কেন? এনএসআই ডিজিএফআই এর কাজ কি? রাজনৈতিকের বিভিন্ন জায়গায় আঙ্গুল দেওয়া? হ্যাঁ, আপনার আপনার যে ডিজিএফ ডিজি ডিজিএফআই ছিল জেনারেল হামিদ, আপনার বাসায় কি চরমোনাই পীর আর জামাত ইসলামকে নিয়ে যায় নাই? আপনারা প্ল্যান করেন নাই, ছাত্রদেরকে বলেন নাই যে আপনারা এই কি একটা রাজনৈতিক দল গঠন করবেন, কি ছাত্ররা দল গঠন করবে এবং ইসলামিক দলগুলোকে নিয়ে তারা মেইন পার্টি যাবে, বিএনপি যাবে হচ্ছে তখন ইয়াতে কি বলে বিরোধী দল। আপনাকে কে দায়িত্ব দিছে এই গণতন্ত্র সেট আপ গণতন্ত্র করার জন্য? গণতন্ত্র হচ্ছে সেনাবাহিনী হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা। এই নির্বাচনে যারাই আসবে তাদের তাদেরকে আমরা সবাই মানবো। That's the, এটাই হচ্ছে গণতন্ত্র। আর আপনি ছাত্রদের সাথে কনস্পিরেসি করেন, ছাত্ররা তো এখন আপনাকে চিনে গেছে, কারণ আপনি তো এখন আর ব্যাক দিতে পারতেছেন না। আপনার ডিজিএফআই এনএসআই এখন তো আর পলিটিক্যাল গভর্নমেন্টকে দিচ্ছে না। কি জন্য দিচ্ছে না? আমাদের প্রেসারে দিচ্ছে না, আমাদের প্রেসারে দিচ্ছে না। নেক্সট নেক্সট যেটা বলতে চাচ্ছি, নেক্সট একটু বললেন যে যে সমস্ত অফিসাররা এই গত ষোলো বছরে ডেপ্রাইভড হয়েছে তাদের জন্য আপনি সবকিছু দিয়ে দিচ্ছেন, আবার এটাও বলতেছেন কোনো অপরাধীকে ক্ষমা করবেন না। আপনি কি জানেন না যে এই সময়কার মধ্যে কারা কারা, এই সময়কার মধ্যে অনেক অফিসার আছে যাদেরকে অন্যায়ভাবে অন্যায় কিছু চার্জশিট বানায় তাদেরকে আউট করা হয়েছে। হ্যাঁ, তাদেরকে তাদেরকে নিয়ে আপনাদেরকে কি করতে হবে, একটা বোর্ড গঠন করতে। আপনি বোর্ড করে কাকে বানিয়েছেন? লেফটেন্যান্ট জেনারেল শাহিন। উনি কে? উনি আওয়ামী জেনারেল। উনি, আমি অন্যান্য হর্সেস মাউথ থেকে শোনা, আপনার সাথে যখন অন্যান্য জেনারেলরা কথা বলে এই ভিকটিম অফিসারদের কিনে, আপনি নিজেই কনভিন্স না যে তারা ভিকটিম। আপনি মনে করেন এরা সবাই হচ্ছে অস মানে কি অসৎ উপায় এবং খারাপ কাজ করে সেনাবাহিনী থেকে আউট হয়েছে। সবাই তাই হয়নি, সবাই তাই হয়নি। আপনি আপনি তখন এগুলা এরা যখন যায় আপনি তখন এমএস ছিলেন, এমএস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত, এটার সাথে জড়িত। এই জন্যই আমরা, আপনি প্রতিটা জায়গায় যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না। আপনি বিডিআর পিলখানা নিয়ে আপনাকে দুঃখ প্রকাশটাও আমার কাছে রাইটলি দুঃখ প্রকাশ মনে হয় নাই। আপনি কি করেছেন? আপনি ওই জায়গায় হাজির ছিলেন, সাড়ে দশটার মধ্যে আপনি ওখানে হাজির ছিলেন। আপনার প্রথমে আপনার আপনার আমার তো মনে হয় আপনার রাতে ঘুম হওয়ার কথা না। আমাদের যেরকম যারা অফিসার আছে, আমরা একজন একজনের সাথে দেখা হলে একজন একজনের ধিক্কার দিয়ে আমরা সেনাবাহিনীতে আর্মস একটা সংগঠন হয়ে আমরা আমাদের ফেলো ইয়াদেরকে অফিসারদেরকে বাঁচাইতে পারিনি। আর আপনি পাশে ছিলেন অস্ত্রসহ। আর আপনি জেনারেল জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে, সাক্ষী আছে মেজর মুনির, এখন বাংলাদেশে আছে ডিজিএফআই তে। মুনির ওখানে দেখছে যে আপনি বলছেন আপা আপা কি আপা না করছে ওখানে অ্যাটাক করতে, ভিতরে না যাইতে, জেনারেল তারেক সিদ্দিকী আপনার সাথে কথা বলছে ওখানে, আর আপনি এখানে তাদের সিম্প্যাথি দেখাচ্ছেন ওই ভিকটিম অফিসারদের।
নেক্সট, আপনি জাস্ট একটা জিনিস খেয়াল করে দেখেন, কয়েকদিন আগে আইজিপি বেনজির বলেছিল না, আমরা একটা ভিডিও দেখি যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যারাই আসবে মাটি খুঁড়ে বেরো নিয়ে আসবো, কনফিডেন্স। তারপরে দেখলেন যে তারা দেখাচ্ছে যে কবে নির্বাচন হবে, কয়েকদিন আগে যে নব্বই পার্সেন্ট উপরে। এই যে এই যে ভিডিওটা আপনি যেটা যেটা যে যে অডিওটা দেখেছেন, আপনি এখন মনে করেন সে ইন্ডিয়ান সেনা প্রধানের বক্তব্যটা দেখেন, কিছুটা আগে বিএনপির একটা অংশের বক্তব্য শুনেন, জাতীয় পার্টির বক্তব্য শোনেন, জেনারেল ওয়াকারের বক্তব্য শোনেন, সবগুলো যদি একটা একটা কমপ্লিমেন্টারি একটা। সো আপনাদের এটা বোঝা কোনো ইয়া নাই যে জেনারেল ওয়াকার জাস্ট তাদের অ্যাডভাইস অনুযায়ী, তাদের অ্যাডভাইস অনুযায়ী, ভারতের অ্যাডভাইস অনুযায়ী এই জিনিসটা তিনি দিয়েছেন। সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা হচ্ছে সেনাবাহিনীর বস। আমরা কয়েকদিন আগে দেখেছি দেখেছি যে নেত্র নিউজ ইয়া করেছে যে উনি চান নাই আয়না ঘরে যেন সেনা ইয়া ইয়া যায়, কি বলে, আয়না ঘরে যেন প্রধান উপদেষ্টা যায়। এর পরবর্তীতে নেত্র নিউজ আরেকটা কোশ্চেন করেছিল যে ডিজিএফআই এনএসআই কি আপনার কন্ট্রোলে? এটার উত্তর উনি দেন নাই। এবং এইটার পরেই প্রধান উপদেষ্টা সমস্ত সাংবাদিকদেরকে নিয়েছেন। এখানে আমি জানি না, আমি অ্যাকচুয়ালি আমি প্রফেসর ইউনূসের প্রতি আমার শ্রদ্ধা এবং সাপোর্ট আজীবন থাকবে, আজীবন থাকবে, কিন্তু অ্যাট the same time আমার কাছে মনে হয় উনি সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর উপর যে ওনার কমান্ডটা উনি নিতে পারতেছে না, উনি ডিজিএফআই এবং এনএসআই যে তার আন্ডার কমান্ড যায় না। এটা যে জেনারেল ওয়াকার যে সবাইকে ধোকা দিচ্ছে, ওনার বাসা থেকে এক মাইলের মধ্যে হচ্ছে কি বলে আয়নাঘর, উনি কি আয়নাঘর জানতেন না? উনি কি আয়নাঘর জানতেন না? উনি যে এখন দেখাচ্ছেন, বলতেছেন যে যে সমস্ত অফিসাররা চাকরি গিয়েছে তাদেরকে যারা যারা কি বলে তারা যদি দোষী হয় তাদেরকে শাস্তি পেতে হবে, আর আপনি তাদেরকে শাস্তি দেবেন যারা ইয়ে আছে। আর আপনি কর্নেল রেদওয়ানকে কি করেছেন? কর্নেল রেদওয়ান যাকে আমরা দেশের সমস্ত মানুষ দেখেছে ছাত্র জনতার উপর গুলি করতে, আপনারা দিয়েছেন ছয় মাসের সিনিয়রিটি ডাউন, কঠোর ভৎসনা। মানুষ হত্যার বিচার হচ্ছে কঠোর ভৎসনা, আপনি এটা দিয়েছেন। সো আপনার উপরে ভরসা করবে কিভাবে লোকজন? এখন আপনি যেটা করেছেন, আপনারা যদি ভিডিওটা ভালো মতো খেয়াল করেন, উনি যখন বলেছেন, আমার আমি বলি কোন অংশটা, আচ্ছা, এনএসআই ডিজিএফআই কে আন্ডারমাইন করা যাবে না, তাদের শান্তিতে থাকতে, এটা হলে কেউ শান্তিতে থাকতে পারবে না, শান্তিতে থাকা সম্ভব নয়। একটা দুইটা দর্শক থেকে তালি আসছে, একটা দুইটা, তারপরে আর কেউ তালি দেয় নাই। এখানে কিন্তু সব কিন্তু অবসরপ্রাপ্ত এবং ফ্যামিলিরা ছিল। এক দুইজন যারা হার্ডকোর দেওয়ার পরেও কিন্তু ওখানে আর কেউ তালি দেয় নাই। সো জেনারেল ওয়াকার, আপনার নিজের পজিশনটা আপনি নিজে বুঝে নেন। আমি ক্লিয়ারলি যেটা বুঝতে পারছি, সমস্ত অফিসারদেরকে, অবসরপ্রাপ্ত অফিসারদেরকে ওখানে দাওয়াত দেওয়া হয় নাই। কারণ আমি এখানে জাস্ট দুই তিনজন নোন জেনারেলকে দেখলাম, আর পিছনে তেমন কোনো পরিচিত কাউকে দেখলাম। আমি ছবিগুলা ইয়াতে আমি ইয়ালে পোস্ট করব। আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, actually India is full in control through him. Since third August উনি ভারত যেভাবে বলতেছে উনি ওভাবেই কিন্তু পালন করে যাচ্ছে। আচ্ছা, এটা আর কি যে তার অ্যাগ্রেসিভ পোর্শনটা হচ্ছে it's because of his defence. B D R commission যে জিনিসটা আছে, উনি যে বলে দিলেন যে শুধু বিডিআর এর ওই লোকরাই, এটা আমি একটু ডিটেলস বর্ণনা করি যে উনি বলতেছেন যে বিডিআর এর কার্নেজ হচ্ছে শুধু ওই সমস্ত সৈনিকদের, ফুল স্টপ। এর মানে কি, উনি এই যে কমিশনটা হয়েছে কমিশনটাকে উনি ডিকটেট করতেছেন, ওখানে জেনারেল ফজলুর সামনে বসা ছিলেন, ডিকটেট করতেছেন যে এটাই হচ্ছে ফুল স্টপ। অনেকে বলতে পারেন যে উনি তো বলে দিয়েছেন, কমিশন করে দিয়েছে, ওই করে দিয়েছে। উনি কি জানেন না যে লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছেন যে ভারত এটার সাথে জড়িত? উনি জানেন না? কয়েকদিন আগে ক্যাপ্টেন তানভীর ভাবি যে বলেছেন যে হিন্দি ভাষার লোকজন দেখেছেন, উনি দেখেননি? এর আগে বিভিন্ন অফিসাররা যে ইন্টারভিউ দিচ্ছে ওখানে ওনারা কি দেখেননি? উনি তার মানে হচ্ছে উনি এক্স্যাক্টলি ভারত যেভাবে বলতেছে, ভারত যেভাবে চাচ্ছে এই কমিশন কাজ করবে, এবং এক্স্যাক্টলি কমিশন সেভাবে কাজ করতেছে কিনা আমি জানি না। যারা যারা ইন্টারভিউ দিতে গিয়েছেন তারা হোপফুল না। ওখানে যারা যারা আছেন, lieutenant general Jahangir, major general Jahangir আছেন, আমার সিও ছিলেন, উনি আওয়ামী লীগের, এবং যারা ইন্টারভিউ দিতে গেছে তারা বললো যে তাদের মধ্যে কোনো, আমরা মিলিটারিতে বলি গায়রত, গায়রত মানে হচ্ছে এটা আমি এটা বোধ হয় কি বলে এটা, এটা বোধ হয় টার্কি শব্দ বা কোথায়, কারণ টার্কি সিরিজের মধ্যে আমি এই জিনিসটা দেখি, ওই জিনিসটা নাই। নর্মালি আমরা মিলিটারি অফিসাররা যেটা হচ্ছে, আমরা কোনো একটা এইম নিলে ভাঙ্গা চুরে হলেও এইমের মধ্যে দিয়ে যাব, কিন্তু তাদের ভিতরে এই এইমটা আমি দেখতেছি ডিস্টর্টেড। এখন আসি আমি রাওয়া নিয়ে। রাওয়া নিয়ে একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না, কিন্তু আমাকে আনতে হবে এখন। কি জন্য? আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাদের সিলেক্ট করতো, যাদের সমস্যা আছে, যাদের ক্যারিয়ারের মধ্যে সমস্যা আছে, যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায়, এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায়। সো রাওয়াকে হ্যান্ডেল করার জন্য general Waker choose colonel Haque. Colonel হকের কি জন্য চাকরি গিয়েছিল জানেন? দুর্নীতির জন্য। আমি বলতে পারেন যে না, শুনে বলতেছি, জি না, I was that military officer who investigated his this corruption. উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন। এখন বলতে পারেন আমার তথ্য ভুল হইতে পারে, জি না। একজন ক্লার্ক ছিল যে এ স্টেশন হেডকোয়ার্টারে ছিল, সে আমার এসইউতে পোস্টিং হয়েছে। আমি সিওর সাথে কথা বলেছি, তুমি ওখানে থাকো, থাইকা আমাকে সমস্ত কিছু দাও। He gave me all information, all photocopy of those expenditure. আমি পাঠাইছি, he lost his job. He lost his job মানে ফোর্স রিটায়ারমেন্ট। সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমেই হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে। রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশে ফেব্রুয়ারির যে একটা ইয়া কি বলে একটা ব্যানার দিয়েছে, ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি।